Wow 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 wow, what a beautiful dress, তাই না? হ্যাঁ, একটা শর্ট ভিডিও আপলোড করতে চেয়েছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আমার কিন্তু প্রচন্ড ঠান্ডার জ্বর, আমি জানি না ভয়েস শুনে বোঝা যাচ্ছে কিনা। গালাগালি করলে করতে পারেন, কেন এত রাতে লাইভে আসছি, কারণ আমার প্রচন্ড ঠান্ডা জ্বরে ভুগতেছে। তারপরে আপা একের পর এক আসলে আমার মেইন প্রোডাক্ট কোথায়, এত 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 হচ্ছে, এত এত প্রোডাক্টের চাহিদা থাকে বলার মতন। আজকে মাইরে দিয়ে দিলাম লাইভের মধ্যে। আপু তুমি রাতে লাইভ করো, আমার অনেক ভালো লাগে, কিউট আপু। এটার জন্য আমি অনেকের বকা খাই রাতে লাইভের জন্য, বাট আজকে আনারকলি দেখাবো। আমি একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, ওটা আপলোড করা হয় না, একটা ইম্পর্টেন্ট একটা কথা বলার জন্য বলবো। তো এইটা আপা সাদাবাহার, যেটা হচ্ছে খুব প্রিমিয়াম যে ভার্সনটা, pure lawn cotton inspire version, যেটা মেড ইন বাংলাদেশ। তোমাকে অনেক সুন্দর লাগছে। আমি অসুস্থ থাকলে সবার চোখে আমাকে অনেক ভালো লাগে। তো একবার করে সবাই একটু শেয়ার করে দিবেন, একটু জানিয়ে দিবেন। স্টার্ট করছি। আচ্ছা, এটা হচ্ছে বান্টি বান্টি কালার দিয়ে, এটা আমি একটু ক্যারট অরেঞ্জিশ টাইপের কালার দিয়েছেন, বলছেন স্যারকে মেসেজ দিচ্ছেন, বলছেন আমি লাইভে, ওকে ডান। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? জয়েন হয়ে গেলাম। ওকে আপু, আপনি এত সুন্দর কেন? মাশাআল্লাহ, thank you আপু। এটা আমাদের অ্যাস্টার প্রিমিয়াম আপা, তো এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে পাবেন। পরে সবাই দেখে আপা, আমার পেজে যে ব্যাপারটা হয়, আমি জানি সবাই আমি লেট নাইট করলেও পরে যারা নেয় আমার কাছ থেকে পরে দেখে নেয়। তো এটা আপা সেমি ফার্সি কাটে করা, হ্যাঁ সেমি ফার্সি কাটে করা একটা শর্ট কোয়ান্টিটির প্রোডাক্ট। আমি জাস্ট শোকেস করবো, বড় লাইভ করবো না, কারণ যে দুঃখের কথার একটা ভিডিও আপলোড করতে চেয়েছিলাম। কিছু বলবেন? কোনটা কোয়ান্টিটি কত? ও আচ্ছা, এটা আমি বসাবো, এটা আমাদের প্রিমিয়াম, এটা আপনি এখানে রাখেন। তো আচ্ছা, আনারকলি প্লিজ এটা। তো কালকে একটা কাস্টমার অনেক মন খারাপ নিয়ে সে পেজের মধ্যে লিখেছে, মা আপু আনারকলি নিয়ে লাইভ করে না, বলে আমরা রাত জেগে ওয়েট করি, তারপরে সে আসে না। তো আমার এত কষ্ট লেগেছে, না পারি তখন দৌড় দিয়ে বাসা থেকে এসে আমি চিয়ার্স। তো না পারে আমি জোর দৌড় দিয়ে এসে আমি হচ্ছে লাইভ করি। আমার মাত্র জ্বরটা মানে ছাড়লো, আমার গা এখন সোয়েটিং হচ্ছে। আচ্ছা কি গো আপু, আচ্ছা শেয়ার ডান, একটু করে শেয়ার করে দেন, কারণ আপনারা শেয়ার না করলে কোথায় যাব। আপু আনারকলি দেখাও গো, আজকে দেখাবো গো আপু। আমার ডিজাইনার আজকে আমাকে এক গাদা কথা শোনাইছে, আমি একটা কথারও জবাব দেই নাই, কারণ কি জবাব দিব। তো চলেন আমরা স্টার্ট করি আমার পরা দুইটা দিয়ে। তারপরে হচ্ছে এই দেখেন ফাটাফাটি জর্জেট মেটেরিয়ালের ওড়না, মানে একদম এক্স্যাক্ট সাদাবাহার। এটার অরিজিনালটা আমার আছে, হ্যাঁ এটার অরিজিনালটা আমার আছে, এটার অরিজিনালটাই মেবি আমার আছে সম্ভবত, এই প্রিন্টটাই। ওটা আপা মানে আমার তো এবার জীবনে যা লস প্রজেক্টটা বলার না। আপু আজকে তোমাকে একটু অসুস্থ লাগতেছে, আল্লাহ তোমাকে সুস্থ। আপু ঠান্ডা ঠান্ডা লাগলে আপু কিছু ভালো লাগে না। ফ্যাক্টরিতে যাবেন প্রোডাক্ট আনতে? কয় বস্তা?
3 মাস।
রাজীবকে ডাকেন তো, গাড়ি আমার গাড়িটা শেষ, বস্তাটা আনতে টান দেখি ডাকেন রাজীবকে, আমার কাছে পাঠান।
300 বস্তা।
তো এটা আপু আপনি তো খুব অসুস্থ, thank you আপু। ড্রেস পাই না আবার শেয়ার আপু, মানে এগুলোর লাইভে বলার জিনিস না, but I feel very sick, but right now কাজের জায়গাতে আমি কম্প্রোমাইজ করি না। এটা আমার কাজের জায়গা, অসুস্থ হলেও আমাকেই কাজ করতে হবে। তো এটা এখন অনেকে পকর পকর করবে, অসুস্থ তাও টাকার এত লোভ, কেন কাজ করতে আসছেন? হ্যাঁ ভাই, আমার অনেক টাকার লোভ, আমার অনেক টাকা লাগে, প্রতি সপ্তাহে আমার 60 থেকে 70 লাখ টাকা লাগে, তো এই জন্য আমার কাজ করতে হয়, তাছাড়া উপায় নাই। আমার এতগুলো পোলাপানকে চালাইতে হয়, অফিস চালাইতে গেলে আমার অনেক টাকা লাগে পার উইকে, মানে এটা এমন না মাসে, প্রতি সপ্তাহে 50 লাখ টাকা লাগে আমার, যার কারণে আমাকে মানে আমার কাজ করে যেতে হয়। আনারকলি দেখাবো আপু। আপু একটু ঠান্ডা লাগছে। রাজীব গাড়ির কি কোনো, রাজীব তো ঘুমাইতেছে মনে হচ্ছে।
না
গাড়ির কি 3 বস্তা সমস্যা হবে?
না, সমস্যা কি? আর বস্তা আছে, সেখানে সমস্যা হয় না।
আমি তো গাড়িতে মাল উঠাইতে নিষেধ করছি, কি যাবেন?
না, এখন রাখতে
হ্যাঁ, কারণ সকালবেলা কালকে আবার অনেক কাজ আমাদের। যান দৌড় দিয়ে নিয়ে আসেন।
ঠিক আছে।
ওকে আপু, এত সুন্দর একটা ড্রেস পরে আজ তোমাকে কিরকম লাগছে, তোমাকে দেখে বোঝা যাচ্ছে খুব। আরে আপা কেন সুন্দর বলেন, সুন্দর বলেন, কেউ আমাকে ইয়ে বলবেন না। তো চলেন আমরা স্টার্ট করি। এটা পিওর লন লাক্সারি কটনে হবে আপা, পিওর লন লাক্সারি কটন, বুঝছেন? এটা একেবারে পিওর লন লাক্সারি কটন, হাত দিয়ে ধরে দেখবেন, আমাদের নাম্বার 1 কোম্পানির জামা। সেটা জয়েন্ট ভেঞ্চার কাজ, যার যে জায়গা থেকে ভালো লাগবে নিয়ে নেবেন। আমরা স্টিচিংটা এখন ফ্যাক্টরি থেকে করাচ্ছি, যার কারণে আমাদের সেলাইয়ের মানটা একটু ইমপ্রুভ হয়েছে, ওভারলক থাকবে। খুব সুন্দর লাগছে আপু তোমার ড্রেস। আচ্ছা আমি জানি আজকে আমি লেট করে ফেলেছি, সমস্যা নাই। ড্রেসটা অনেক সুন্দর মাশাআল্লাহ আপু, ড্রেস করলে অনেক ইউনিক এবং অসাধারণ হয়ে যায় সব। আপা এটা এমন ভাবে করা, ভেতরে কোনো ইচিং করবে না, অ্যান্ড এটার সাথে কালার ম্যাচ করে ডিজাইনটা করা, হ্যাঁ টোটালটা ইউনিক ডিজাইনে করা। আমি ড্রেসটা পরে আরাম পাবেন। আর ওড়নাটা আপা বেশি সুন্দর, ওড়নাটা নিয়ে আমি কি বলবো রে আপা, একেবারে পাকিস্তানি যে অরিজিনাল ওড়নাটা ওটার মতো আপা, আপনারা একটু কম্পেয়ার করেন। এটা মনে হয় ৬,৭০০ টাকা দামের একটা ড্রেস। হ্যাঁ, ৬,৭০০ টাকা দামের একটা ড্রেস। আপু কষ্ট পেয়েছি, আমার আরেকটা ড্রেস আমাকে দেওয়া হয় নাই। আরে আল্লাহ, আমার কষ্টগুলো আমি কাকে বলবো বলেন? এত কষ্ট সবার মনে, মানে আমার কষ্ট আমি কাকে বলবো? এটার ওড়নার জন্য এটা বেশি সুন্দর। আপু তোমার ড্রেস অনেক ভালো লাগে কিন্তু কিনতে পারি না, তারপরও আপু ইনশাল্লাহ আল্লাহ যেন আপনি উইনার হয়ে যান, যেন আল্লাহ যেন সেটা আপনি বরকতে রাখে আপনার সৌন্দর্য। Thank you so much আপু। পিওর লনে করা কটন কাপড় না পা, 12 মাস পরে আরাম, তাই না? আর ফুল স্লিভে হচ্ছে হাতায় কিন্তু একটা মজার ডিজাইন, মানে সেম টু সেম আপা যেটা ছিল আমাদের সাদাবাহারের মধ্যে ওভাবে করা। অ্যান্ড এটা আপা টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, আগে ইচিং করতে হবে, এখন ওই ব্যাপারটা নাই, থাকে না। অ্যান্ড এটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে যাবে, একদম রিজনেবল প্রাইস। এটার প্রাইস আমাদের স্টার্টিং সাইজটা বলে দিচ্ছি, বডি সাইজটা হবে 38, 40, 42। কই লেখা নাই তো সাইজ, এখানে ওইভাবে দিয়ে চলে গেল কেন? দেখেন 38, 40, 42, 44, 46 যাবে হচ্ছে আমাদের বডি সাইজটা। এটার লেন্থ হবে আমাদের 37। প্রত্যেকদিন মোস্তফা আমাকে জীবনে কি শান্তি দিবেন না? চার্ট কোথায়, কি দিয়ে গেছেন এখানে? হ্যাঁ, মানে ওর আসলে এখন অভ্যাস হয়ে গেছে যে প্রত্যেকদিন আমি আপুর হাতে বকা খাবো, মানে না হলে ওর মানুষ বলে যে আমি কেন চিল্লাই লাইভের মধ্যে মোস্তফার সাথে। আচ্ছা ছোট পরি, why you are not using power contact lens, please don't. আপু হ্যাঁ, সবকিছুর জবাব কেমনে দিব? আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রেসটা আপু এটা একেবারে আমাদের ভেন্ডর বলছে এটা তাড়াতাড়ি মানে লাইভ দিয়ে দিতে, কারণ এটা আপু দাম বলে দিচ্ছি, দাঁড়ান। সো এটার জন্য কয়টা মায়ের দেবো আজকে? অলরেডি নাজমা মায়ের খাইছে লাইভের মধ্যে, একটা এইরকম করে মারছে একটা। আচ্ছা 38, 40, 42, 44, 46 বডি সাইজটা যাবে, লেন্থ হবে 37 আর স্লিভ লেন্থ হবে আমাদের 22 প্লাসে থাকবে। হ্যাঁ, পিওর লন কটনে যাবে আপা। এটার প্রিন্ট পিওর কটন আপা, পরে খুব আরাম পাবেন। সাইডের স্লিটের অংশ থেকে আমি একটু দেখাই দিই, ফ্রন্ট ব্যাক একই রকম, ফ্রন্ট ব্যাক একই রকম কাটে করা। এটা তো দেখার কিছু না, পিকচার আপলোড করে দিব। আর আমি প্যান্ট দেখাই, সেমি ফারাসি কাট, একদম ঢিলা ঢালা ওরকম না, অর্ডার ডান। ওরে বাবা জান, এটা আপু স্টক আউট হবে। শুনেন, আপনারা যখন স্টক আউট শুনেন তখন আপনাদের মধ্যে খুব ক্রেজিনেস কাজ করে, আল্লাহ থাকতে মর্ম বুঝেন না। তো আমি জানি এখন অনেক রাত, বাট আমার আসলে আপু আমি ডক্টর দেখে আসছি রাত 10:30টারও পরে বাসাতে, দেন খেয়ে দিয়ে সবাই নিষেধ করছে বাসা থেকে যে আমি যেন লাইভে না আসি, বাট আমার ডিউটি আপা, এই কাজটা আমাকেই করতে হবে। এই কাজটা কিন্তু আপনারাও কেউ এসে করবেন না। কালকে এটা না করলে কালকের লাইভটা আবার কবে করবো আমি বলেন? মার্কেট তো আমার জন্য বসে থাকবে না, রাইট? এই সবসময় কি টাকা ইম্পর্টেন্ট না, সমস্যা হলো আমার কাজটা আমাকেই করতে হবে, এর থেকে যদি বেশি অসুস্থ হয়ে যায় তখন তো লাইভ কন্টিনিউ করতে পারবো না। সেমি ফার্সি কাট আপার বিশ্বাস করবেন কিনা, কাপড়ের মানটা এত ভালো, খুবই ট্রেন্ডিং এ আছে, পিওর লন কটনের, লাক্সারি লন কটন। পাজামাটা আমার বেশি ভালো লাগছে, কারণ আমার ফ্যাক্টরির যে কাটিংটা, ওই কাটিং এ এটা করা, এই জন্য। আর ওড়নাটা পিওর লাক্সারি শিফন জর্জেট, এটা কিন্তু অরিজিনাল বাহিরের ইম্পোর্ট, এইটা ইম্পোর্ট আপা। আপু যেটাই যে ওটাই পায় না, অনেক মন খারাপ হয়। Order done, thank you so much আপু। বিশাল বড়, হ্যাঁ, ওই যে 4.5 হাতের যে বড় সাইজের ওড়নাগুলো হয় না, বা 5 হাতের, পুরো ওড়না লাক্সারি শিফনের মধ্যে যেটা রো কাটা আছে, খুবই সুন্দর ওড়নাটা। এন্ড পুরো ওড়নার মধ্যে এই ব্যাপার, মানে আমরা নতুন কিছু একটা টেস্ট দিলাম আপনাদের, একেবারে ডিফারেন্ট কিছু। অ্যান্ড এইটার প্রাইস শুনলে একটা হাস্যকর প্রাইস, এখান থেকে ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এটা কোম্পানির দেওয়া প্রাইস, আমাদের কিছুই করার নাই, মানে হাস্যকর price. 38, 40, 42, 44, 46 body size, cotton stitching করতে পারে, এই জন্য হালকা লুজ প্যাটার্নে পাবেন। ওড়নাটা হবে, মেটেরিয়ালটা দেখাই দিচ্ছি। ওড়নার ভেতরে যে এইরকম রোটা না, যেটা পাকিস্তানি অরিজিনালটা ইউজ করেছে ওটাই আপা। কম্পেয়ার করবেন, যদি মিস ইনফরমেশন থাকে আমার ড্রেস আমাকে দিয়ে দিবেন। আপনাদের আনারকলি খুব সুন্দর, আজকে পেলাম একটা, thank you আপু। তো এটা যাবে 2600 টাকা, এটা সব জায়গায় একই প্রাইস, কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস। যার যে জায়গা থেকে ভালো লাগবে তারা সেই জায়গা থেকে পিক করবেন, কেমন? তো চলেন, এটা আমার শেষ হয়ে গেল। এবার আমাদের একটা প্রিমিয়াম ইন হাউস একটা প্রোডাক্ট দেখাই। এটাও একটা অ্যাস্টার প্রিমিয়াম, নতুন ভাবে করা আপা। এটা আমাদের ফ্যাক্টরি কালেকশন, আমাদের আরেকটা পাকিস্তানি ভার্সন যেখান থেকে তৈরি হয়। এই কালারটা আপনারা খুবই পছন্দ করেছেন, সো আমি এই কালারটা একটু আপনাদেরকে দেখাই দেই, এটাও আপনারা খুবই পছন্দ করবেন। প্রতিটা কালার কোয়ালিটি এত বেশি সুন্দর, প্রতিটা কালার কোয়ালিটি এত বেশি সুন্দর, মানে বলার মতো না। জীবনে যেদিন শরীর অসুস্থ হয় সেদিন আছে। আজকে লুটপাট অফারে আনারকলি দিব আমি, লুটপাট offer. Okay, oh my god, এটা আমাদের প্রিমিয়াম আপা, হ্যাঁ, এটা অন্য কোথাও পাবেন না সম্ভবত। এটার কোয়ালিটি কালারটা কালকের আনারকলির যে কালার সেম কালার, ক্যারোটের একটা শেড, এটার কোড নাম্বার দেন। এন্ড এইটা আপা অনেকগুলো সাইজ আমরা দিতে পারবো। এটা অনেক দামি একটা ড্রেস, ড্রেসটা এতই সুন্দর। আচ্ছা, এটা কিন্তু ডিফারেন্ট ভাবে করা, আপনারা হাতে পাওয়ার এটা নেকলাইন থেকে স্টার্ট করে আপা আমরা কাপড়ের মানটা ভালো রেখেছি। আমি জানি না আউটার লুকটা কেমন, বাট অনেক সুন্দর, বাট কাপড়ের মানটা একদম টপ নচ ক্যাটাগরিতে রাখা। এটা আমাদের ইন হাউস হলে আপা আমরা 48 সাইজ পর্যন্ত দিতে পারি, রাইট? 38 থেকে আমরা 48 পর্যন্ত দিতে পারবো। অ্যান্ড কি হয়েছে মোস্তফা?
ওকে, আর এটা আপা একদম মনের মতো একটা ড্রেস নিতে পারবেন। এটা একেবারে নামমাত্র একটা প্রাইসে নিতে পারবেন। সবাই এমন প্রাইস এগুলো নিয়ে আপা, এগুলো আপু 10-12 হাজার টাকা দামের একটা ড্রেস থেকে করা। কালারটা দেখেন, এটা চমৎকার। এটা নেকলাইনের কাজের যে ধাঁচ, কাটিং পিওর লন কটনে করা, এটা সবাই নিয়ে নিবেন। আর এটা অন্য কোথাও পাবেন না। এটা অ্যাস্টার প্রিমিয়াম একটা কালেকশন দেখাচ্ছি আপু। আমাদের এত প্রোডাকশন এখন আসতেছে, যার কারণে আমার একদিনে অনেকগুলো লাইভ দেওয়া লাগছে। আমি চাইলেও এখন মানে লাইভ কমাতে পারতেছি না। শরীর খারাপ থাকুক যাই থাকুক, একটু লাইভ আমাকে। আপু ব্ল্যাকটার প্রাইস 2600 টাকা, 2600 টাকা। আপু তোমাদের পেজে দুইবার অর্ডার কনফার্ম করে দুইবারই সোল্ড। আপু ডিসকাউন্টের কোনো প্রোডাক্ট ছিল? ডিসকাউন্টের আছে অ্যাস্টার লাইফ স্টাইল নেভার। আপু thank you so much. যেদিন ভালো করে চোখে দেখবো সেদিন সবার কমেন্টগুলো বড় বড় করে করে দেখবো। আচ্ছা তো আপু উইনার নিব আনারকলি লাইফে, আমি তো আনারকলি দেখাবো। সো এইটা টোটালটার মধ্যে আপু এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, অ্যান্ড কাজের আপনারা এটার কালারটা দেখেন, ক্যারট কালার, হ্যাঁ খুব সুন্দর গাজর টাইপের একটা কালার, ভয়েল প্রিমিয়াম লনে করা আপা। অ্যান্ড এই জায়গায় এটা কিন্তু আমি সিলেক্ট করে দিয়েছি, এখানে সুতার যে কাজের ইয়েটা কম্বিনেশনটা, অ্যান্ড ভেতরে কোনো প্রকারের ইচিং করবে না, বর্ডার কটন দেওয়া, এই জায়গায় ফিতা দেওয়া, এগুলা কিন্তু ক্যাটালগে দেওয়া থাকে, অরিজিনাল ভার্সনে আসে না। এটাও কিন্তু অরিজিনাল স্যাম্পল থেকে করা। হ্যাঁ আপু মেলা শুরুই হয় না, মেলা 2 দিন ছিল, বাট মেলাটা আবারও দিব। মেলা প্রাইসেই প্রোডাক্ট সেল হচ্ছে এখন তো। এটা স্লিট করা তিনটা পার্টে করা আপা, হ্যাঁ মানে খুব সুন্দর না, এটা এটা পুরোটাই এমব্রয়ডারি পার্ট পার্ট ওরকম ভাবে করা। আর এইটা দামান পার্টটা দেখেন, বিশেষ করে যারা হিজাব করেন তাদের দামান পার্টের কাজটা খুবই ইম্পর্টেন্ট আপা। হ্যাঁ এটার কাজটা দেখেন, এটা খুবই ইউনিক একটা প্যাটার্নে করা। ভেতরে সেলাইটা দেখেন, চমৎকার ভাবে সেলাই দেওয়া। আমার জীবনে সব মানে জ্বর আসলেও প্রবলেম না, আমার এই জায়গায় ব্যথা উঠছে আবার, মানে প্রচন্ড ব্যথা। আপনার কাছ থেকে 12টা ড্রেস নিয়েছে, আলহামদুলিল্লাহ কোনোটাই ঠকিনি, কোয়ালিটি অসাধারণ। আপু ঠকবেন কেন? ঠকার প্রশ্ন তো কম্প্রোমাইজ, ঠকার জন্য তো আপু আমি এত কষ্ট করি না। মানুষ ঠকানোর জন্য মানুষ এত কষ্ট করে, মানুষ নাম কামানোর জন্য কষ্ট করে যে আমাকে একটু সুনাম করবে। আমি তো সবসময় এটার জন্য দৌড়াই যে একটা টার্সেল লাগাই দেই, একটা পুঁথি লাগাই দেই, একটু কালার চেঞ্জ করি, মানুষ আমাকে একটু প্রশংসা করবে যে এই পেজ একটু ডিফারেন্ট, এদের কাপড় একটু ভালো। আনারকলির পাতলা কাপড় আপু আমরা সব রকমই দেই, হ্যাঁ ভ্যারাইটিস রাখতে হয় না, সব রকম মিক্সড করে দেওয়া লাগে। এটা খুব পছন্দ করবেন, খুব সফট মেটেরিয়ালে, বাট আপু কাজটা খুব পছন্দ করবেন। আচ্ছা আপনার ড্রেসগুলোর মনের মতো ড্রেস, thank you আপু। আপু তোমার ড্রেস আমার অনেক ভালো লাগে কিন্তু কিনতে পারি না। আপু কোনো সমস্যা, এটা ব্যাক সাইড, আর হাতাটাতে অন্য অন্য জায়গায় আপু এত কাজ দেয় না, হাতাতে আমরা ছেটা কাজ দিয়েছি, ছেটার সাথে আবার এটা আবার ইচিং করবে না কেন জানেন? এখানে সুতা দিয়ে এমব্রয়ডারি দিয়ে ইয়েটা পুরুত্বটা করা, আমি একটু দেখাই দিই, এরকম কাজ, আবার এখানে লক করা কটন সুতা দিয়ে, যার কারণে ইচিংটা করবে না। আপু তোমার, আচ্ছা আপু love comment share done, thank you so much. এটার সাইজ আমরা পাবো 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আমরা এটার আলাদা আলাদা সাইজ দিতে পারবো। ড্রেসের লেন্থ হবে 45, স্লিভ লেন্থ হবে আপনার 20-তে। আর এটা হবে এটার প্যান্ট, প্যান্টের কোয়ালিটিটা একটু দেখে নেন, খুবই দামি একটা প্যান্ট। আর এটা যাবে আপা এটার ওড়নাটা। তুমি আমার মেসেজ একদিনও আচ্ছা পড়ো না, ওড়নাটা একটু ডিফারেন্ট ভাবে করেছি আমরা, যেটা আমাদের বড় বড় ব্র্যান্ডে যেরকম ওড়না ইউজ করে না আপা, বড় বড় ব্র্যান্ডে যেরকম ওড়না ইউজ কর ওভাবেই দেওয়া, খুব সুন্দর ওড়না। আপনার আনারকলি ছাড়া অন্য কিছু আরাম পড়ে না। আজকে আনারকলি দিব, পরে দেখে নিন, সমস্যা নাই। টপ ফ্যান হয়েছি, আর 1K হলে আমরা 4 লাখের দরজায় পা রাখবো। আর 1K member চাই ইনশাল্লাহ, আগামীকাল বা পরশুর মধ্যে আমরা 4 লাখের দরজায় পা রাখবো, তাই না? মাশাল্লাহ। ওড়নাটা তুলার মতো নরম, কোঠা আগে একটা ছিল খুব কড়কড়া, বাট এটা খুব নরম হবে পরে, কালারটা খুব সুন্দর। এটা গিফট বা কোথাও পরার জন্য পারফেক্ট একটা আউটফিট হবে, খুব সুন্দর আপা। বিশেষ করে ওড়নাটার না কার্ভনেসটা, মানে কাটিংটা খুব সুন্দরভাবে করা আছে। এনার্জি থাকলে পিকচার আপলোড করতাম, বাট এনার্জি কুলাচ্ছে না, কি করব। 48 পর্যন্ত সাইজ পাচ্ছেন। এটা যাবে আপা 2400 টাকা, মাত্র 2400 টাকা। যেগুলো আমার হাতে থাকে আমি অনেক কমাই দিতে পারি। 2400 টাকা, এটা হোলসেল রেটেই পাচ্ছেন, মানে ফ্যাক্টরি রেটে, ডিরেক্ট কারখানা রেটে পাচ্ছেন 2400 টাকা। অর্ডারটা ডান করে ফেলেন, আর বেশি টাইম নিব না, 10 মিনিট টাইম দিবেন, একটু পানি খেয়ে দুইটা কারখানার ফাটাফাটি আনারকলি দেখাবো, কষ্ট হলেও দেখাবো, কথা না বলতে পারলে এরকম করে দেখাবো, না হলে মোস্তফা লাইভ করে দিবে। বাট দুইটা আনারকলি দেখাবো, মানে অনেক দিনের কারখানার আনারকলি হচ্ছে না, বাট আজকে আমরা দেখাবো। চোখ চোখ ঘুম আমার, আচ্ছা এই আমি আজকে ক্ষমা চাওয়া ছাড়া আমার কিছুই করার নাই। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আনারকলি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।